joy shree krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে এই যে ধর্ম প্রচার আমি করছি ইউটিউব মাধ্যমে, তো অনেকে আমাদেরকে বিভিন্ন কমেন্ট এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চান। তাই সবার প্রশ্নগুলো আজকে একসাথে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ধর্মীয় কথা নিয়ে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত শ্রবণ করুন। আর ইতিমধ্যে আমাদের কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই হয়তো অনেক ধর্মীয় সনাতন ধর্মীয় কথা আপনি বিশ্বের এমন একটা জায়গায় বসবাস করছেন, আপনি কিছুই আশেপাশে কোনো ধর্মীয় বৈষ্ণব সাধুসঙ্গ কিছু করতে পারছেন না, মন্দির নেই, আপনি ঘরে বসেই স্মার্টফোনের মাধ্যমে আপনি অজানা তথ্যগুলো জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আমরা এখন শুরু করছি যে বিশ্বের পৃথিবীর যে যেখান থেকে আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন সৌরভ দাস জলপাইগুড়ি থেকে আপনার পশ্চিমবঙ্গ জানতে চেয়েছেন, প্রভু একাদশীর দিন কি খাওয়া যায় আর পারণার দিন কি খেতে হয়? খুব সুন্দর প্রশ্ন। আজকে ekadashi ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় একটা ব্রত। এটাকে শাস্ত্রে কি বলেছে যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই ekadashi ব্রত। তাই প্রভু আপনি হয়তো নতুন ekadashi করবেন, তাই আমরা ekadashi নিয়ে এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকেও জানতে পারেন। তাছাড়া আমি বলে দিচ্ছি যে ekadashi দিন শাস্ত্রে আছে নির্জলা করতে পারলে ভালো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব না। তাই আপনারা যদি কিছু খাবার গ্রহণ করতে চান তাহলে আপনি বিভিন্ন রকম ফল ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে আপনি সেটা প্রসাদ হিসেবে অনুকল্প গ্রহণ করতে পারেন। যদি আরও কিছু খেতে চান আপনি সাবু খেতে পারেন, জেকের বড়দানা সাবু কলা দিয়ে মেখে সাবুর পাঁপড় করতে পারেন, সাবুর ভুনা করতে পারেন, সাবুর খিচুড়ি করতে পারেন, আলু কাবলি আপনি খেতে পারেন, বা বিভিন্ন রকম বাজারের সবজি আলু, কাঁচা কলা, লাল আলু, পেঁপে, কুমড়া, তারপরে আপনার হ্যাঁ এসব দিয়ে সুন্দর করে সানফ্লাওয়ার বা আপনার ঘি দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি খেতে পারেন। বাদাম খেতে পারেন, হ্যাঁ কাঠবাদাম খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, তারপরে আপনি ফল সব রকম খেতে পারবেন, দুধ খেতে পারেন। হ্যাঁ কিন্তু অনেকে আছে ekadashi দিন কি এই নিরামিষ, যেহেতু অনেকে মিষ্টি দোকানে মিষ্টি খায় না, মিষ্টি দোকানে হয়তো অনেক সময় পঞ্চশস্য কিছু মেশানো থাকে, কারণ শাস্ত্রে আছে পঞ্চশস্য আহার নিষেধ। আপনি এটা ভিডিও দেখে নেবেন। তাই আপনি বাড়িতে যদি দুধ কেটে ছানা তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে মিষ্টি বানিয়ে নিবেদন করেন, সেই মিষ্টিটা খেতে পারেন, দুধ খেতে পারেন, এসব খান ekadashi দিন। আর পারণা দিন, পারণা দিন যেহেতু আপনি ekadashi দিন পঞ্চশস্য আহার বর্জন করেছিলেন, তাই পারণা দিন আপনি যে কোনো পঞ্চশস্য আপনার ধান জাতীয়, চাল জাতীয়, আপনার চিড়া, মুড়ি, খই, হ্যাঁ মিষ্টি, এইসব দই, এসব দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে অবশ্যই যে ekadashi যে পারণার সময় থাকবে সে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি পারণা করবেন, তারপরে আপনি আবার আগের মতো নিরামিষ আহার খাবার গ্রহণ করতে পারবেন প্রভু। এবার আসি দ্বিতীয় প্রশ্ন। দেবশ্রী বিশ্বাস মালদা থেকে জানতে চেয়েছেন, মহারাজ আমি প্রায়ই স্বপ্নে দেখি ভগবানের নাম কীর্তন করছি, কিন্তু যেই সকালে ঘুম থেকে উঠছি আর ভগবানের নাম কীর্তন নিতে পারছি না, কেন এমন হয়? খুব ভালো প্রশ্ন যে আপনি স্বপ্নে দেখছেন ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করছেন, রাধারানীর সেবা করছেন হয়তো, তাই না? কিন্তু যে ঘুম ভেঙে যাচ্ছে আপনি দেখছেন আর ভগবানের নাম আপনার মুখে আসছে না। দেখেন স্বপ্ন স্বপ্ন, তবে আমরা সারাদিন যেটা নিয়ে বেশি আলোচনা করি সেটাই কিন্তু আমরা স্বপ্নে দেখি। কারণ কি, আমাদের তো এই চিন্তামণি যে আমাদের যে মনটা, এটা তো খুব দুরন্ত, আমরা যেটা নিয়ে ভাবি সেটাই কিন্তু আমরা স্বপ্নে দেখি। তাই আপনি আপনার চরিত্র হয়ে গেছে উল্টো, মানে আপনি সারাদিন কৃষ্ণ নাম মুখে আনতে পারছেন না, কিন্তু স্বপ্নে দেখছেন। তাই ভক্ত মাতাজিরা, আমি আপনাকে বলছি যে মাতাজি, আপনি জানতে চেয়েছেন দেবশ্রী মাতাজি যে স্বপ্নে দেখছেন এটাকে বাস্তবে প্রতিফলিত করতে হবে। বাস্তবে আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চিত্রপট বাড়িতে রেখে আপনি সেবা শুরু করুন, শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যয়ন শুরু করুন এবং কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যেটা করলে আপনার মহাপ্রভু আমাকে দিয়ে গেছে নামযজ্ঞ, ওই যজ্ঞ করলে আপনার আস্তে আস্তে কি হবে যে আপনি দিনের বেলা যা করছেন স্বপ্নে তাই দেখবেন, স্বপ্নে যা দেখছেন দিনের বেলা আবার সেটাই করতে পারবেন। শুধু কৃষ্ণ সেবা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনি কৃষ্ণ সেবা শুরু করলে আপনি স্বপ্নে যা দেখবেন আপনি বাস্তবে তাই দেখবেন মাতাজি। তারপর আসি দ্বিতীয় প্রশ্নে। বনগাঁ থেকে শেফালি মালাকার জানতে চেয়েছেন, প্রভু ekadashi দিন পঞ্চশস্য কাউকে দান করা যাবে? এটা খুব সুন্দর প্রশ্ন, এটা নিয়ে আমাদেরকে অনেককে প্রশ্ন করে, এর আগে আমি উত্তর দিয়েছিলাম। তো দেখেন, একাদশীর দিন পঞ্চশস্য আহার নিষেধ, কিন্তু দান নিষেধ নয়। তবে আপনি দেখতে হবে যে একাদশীর দিন পঞ্চশস্য আপনি দান করছেন, সেই দানটা নিয়ে যাকে আপনি দান করবেন সে কি সেই পঞ্চশস্য রন্ধন করে খাবার গ্রহণ করছে, না আপনার দানটা নিয়ে সেভাবে গচ্ছিত রেখে দিচ্ছে। এখানে দুটো জিনিস কাজ করেছে, যে পঞ্চশস্য দান করছেন সে দানটা আপনার সে গ্রহণ করছে, না সেই দানটা রেখে দিচ্ছে। যদি একাদশীর দিন আপনি যেহেতু পঞ্চশস্য আহার বর্জন করে আমরা ekadashi করি, তাই একাদশীর দিন পঞ্চশস্য দান বাঞ্ছনীয়। তাই যদি আপনি কাউকে একাদশীর দিন পঞ্চশস্য দান করতেই হয়, তবে শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে দান করবেন, কারণ তারা কখনো ekadashi দিন পঞ্চশস্য আহার গ্রহণ করবে না। আর আপনি যদি জড়জাগতিক যারা ভিক্ষুক আসে বা যারা ভিক্ষা মাগে আমাদের দাঁড়ে দাঁড়িয়ে এসে, তাদেরকে যদি দান করেন তাতে কি হয়, তারা তো অনেকেই ekadashi করে না, তাতে সেই দানটা আপনার না করাই ভালো। তবে আপনি বুঝে দান করবেন যে আপনার এই ekadashi দিন পঞ্চশস্য দানটা নিয়ে সে গ্রহণ করছে কিনা। যদি গ্রহণ না করে তাহলে আপনি দান করতে পারেন। আর জানেন যদি সে গ্রহণ করবে পঞ্চশস্য একাদশীর দিন, তাহলে আপনি দান করাই একদম দূরে থাকবেন ভক্তরা মাতাজিরা। তারপর আসি পরের প্রশ্নে। উত্তর দিনাজপুর থেকে স্বদেশ পাইন জানতে চেয়েছেন, মহারাজ আশেপাশে কেউ হরিনাম যজ্ঞ করে না, ekadashi করে না, আমি কিভাবে শুরু করব ভগবানের সেবা বা ekadashi? আপনি আপনি আমাকে একটু কৃপা করে বলবেন। খুব ভালো প্রশ্ন উত্তর দিনাজপুর থেকে। কিছু দিনাজপুরে তো অনেকে আমাকে কমেন্ট করে, অনেকেই ভক্ত আছে, হয়তো আপনি এমন একটা এরিয়ায় আছেন সেখানে হয়তো সনাতন ধর্মীয় মানুষের ভক্তের সংখ্যা কম, সেটা হতেই পারে, কারণ পৃথিবীতে সব জায়গায় সব কিছু সমানভাবে থাকে না। তবে প্রভু উত্তর দিনাজপুরের প্রভু আমাদের স্বদেশ পাইন প্রভু জানতে চেয়েছেন, খুব ভালো কথা। তা আপনি আমাদের ভিডিও দেখছেন বলে এই কথাগুলো আপনি আমাকে প্রশ্ন করেছেন, ভালো প্রশ্ন। আপনি শুরু করুন, আশেপাশে কে কি করছে না করছে সেই দিকে কান দেবেন না, কারণ কি এই পৃথিবীতে আপনি একা এসছেন, একা যাবেন, হিসাবটা আপনাকেই করতে হবে। পাপ পুণ্যের হিসাব আপনাকেই করতে হবে। ভালো কাজ করলে আপনি তার জবাব পাবেন, খারাপ কাজ করলেও সমাজে তার আপনি জবাব পাবেন। তাই আপনি প্রথম ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে দাঁড়িয়ে, চিত্রপট সামনে দাঁড়িয়ে, বা আপনার বাড়িতে যদি কোনো ছবি থাকে তার সামনে দাঁড়িয়ে আগে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আপনি আত্মসমর্পণ করুন যে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অনেক দিন অতিবাহিত হয়ে গেল, আমি এখনও তোমাদের সেবা করতে পারিনি, আজ থেকে আমি ব্রত হলাম, তোমাদের সেবা করব। এই কথা বলে আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা শুরু করুন এবং ekadashi ব্রত করুন। ekadashi ব্রত করলে দেখবেন আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ভক্তি আসবে। এবং চেষ্টা করবেন গলায় তুলসীর মালা ধারণ করে নিরামিষ আহার গ্রহণ করবেন। না পারলে আপনি ekadashi তিন দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে ekadashi শুরু করবেন। এবং এই যে মহাপ্রভু আমাদেরকে যে যাগযজ্ঞের কথা বলে দিয়ে গেছেন যে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, এই সংখ্যা সহ মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন শুরু করুন। দেখুন আপনাকে অনেকে অনেক কিছু বলবে, কারণ আপনি তো হঠাৎ করছেন। জন্মের পর থেকে আমরা অনেকেই ধর্মীয় শিক্ষা পাইনি। আমরা যখন যুক্ত হলাম কোনো এই কৃষ্ণ সেবার মন্দিরের সাথে, কৃষ্ণ সংগঠনের সাথে, বা আমরা কারো সাধু গুরু বৈষ্ণব গোসাইয়ের কাছ থেকে যখন ভগবান সম্পর্কে জানলাম, যখন ধর্ম সম্পর্কে জানলাম, যখন গীতা পড়তে জানলাম, তখন আশেপাশের লোকজন অনেকেই অনেক কিছু বলবে। কারণ শাস্ত্রে আছে যে যে যারা ধর্ম করে তাদের পেছনে কি হয়, অধার্মিকের সংখ্যা বেশি থাকে। তারা তার ধর্ম বা ভগবত ভক্তি নষ্ট করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আপনি কারো কথায় কোনো প্ররোচনায় পা না দিয়ে আপনার নিজের মনকে হান্ড্রেড পারসেন্ট একদম একশো শতাংশ ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রত করে আপনি এগুলো শুরু করুন। তাই দেখবেন ভয়ভীতির কিছু কারণ নেই। প্রথম প্রথম আপনাকে মানুষ অনেক কিছু ব্যঙ্গ করবে, ইয়ে করবে, কিন্তু যারা শুদ্ধ ভক্ত কৃষ্ণ ভক্ত হতে চায়, পাছে লোকে কিছু বলবেই। আপনি ভালো কাজ করলেও সমাজে আপনাকে কিছু বলবে, খারাপ কাজ করলেও কিছু বলবে। তা আপনি ভালো কাজ করে কথা শুনুন, খারাপ কাজ করে কথা শুনে তো আমাদের লাভ নেই। কারণ আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস সবাই। ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রত্যেকটা জীবের একটা অবিচ্ছেদ্য অংশ। আমরা আজকে সেটা মায়া মোহাচ্ছন্ন হয়ে জগতের কামনা বাসনায় ভুলে গেছি। প্রভু আপনি ভগবানের সেবা শুরু করুন, দেখবেন আপনার দিনটা ভালো যাবে এবং আশেপাশে আপনার আস্তে আস্তে দেখবেন ভক্ত তৈরি হয়ে যাবে। তখন আর আপনার আজকের দিনটার কথা এত মনে থাকবে না। তখন আপনি কৃষ্ণ নাম কিভাবে প্রচার করবেন সেই দিনটার কথাই সবসময় মনে পড়বে। তারপর আসি খড়গপুর মেদিনীপুর থেকে বাবলু পাল জানতে চেয়েছেন, গোসাই প্রণাম আপনার চরণে। আমার প্রশ্ন হলো, গীতা পড়লেই কি মানব জীবন সার্থক? অতি উত্তম প্রশ্ন আজকে। আপনার চরণে প্রভু প্রণাম আমার। খড়গপুরের মেদিনীপুর থেকে বাবলু পাল। প্রভু আপনি খুব অতি উত্তম প্রশ্ন করেছেন যে গীতা পড়লে কি মানব জীবন সার্থক? অবশ্যই সার্থক। কারণ আমি প্রায় জায়গায় ভাগবত পাঠেই বলি যে যে অধ্যয়ন করে না গীতা তার জীবনটা বৃথা, যে বাড়িতে থাকে না গীতা সেই বাড়িতে বসবাস করাই বৃথা। গীতা কি? ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী আঠারো অধ্যায়ের সাতশো শ্লোক যদি আপনি সত্যিকার অর্থে হৃদয়ঙ্গম করতে পারেন, আপনার পৃথিবীর আর কোনো জ্ঞান জানার প্রয়োজন নেই। কারণ ভগবান শ্রীকৃষ্ণ প্রেম বলুন, রাজনীতি বলুন আর খেলা বলুন, এই তিনটে জিনিস গীতার শুরু থেকে শেষ পর্যন্ত প্রচার করেছেন। এবং গীতা পড়লেই জানতে পারবেন যে আমাদের ভগবান ঈশ্বর একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। আজকে কিন্তু সনাতন ধর্মের মানুষরা বিভিন্ন দ্বন্দ্বে পড়ে থাকে। কোনো আপনি শিক্ষিত ছেলেকে যদি প্রশ্ন করেন যে তোদের ভগবানকে, কেউ সঠিকভাবে বলতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ একদম শুরু থেকে বিষাদ যুগ থেকে শুরু করে মোক্ষ যুগ পর্যন্ত আঠারো অধ্যায় সাতশো শ্লোকে শুধু প্রচার করেছেন যে শুধু আমাকে ভজনা করুন, একেলাই ঈশ্বর, বাকি সব ভৃত্য। শুধু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভগবান, আর বাকি সব হলো তার চাকর। দেবতা বলুন, আমি বলুন, আপনি বলুন, পৃথিবীর সবাই হলাম আমরা ভগবান শ্রীকৃষ্ণের সার্ভেন্ট, মানে চাকর। তাই প্রভু গীতা পড়লেই আপনার জীবন সার্থক হবে একদম হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা প্রাইমারি একটা জ্ঞান। আজকে দেখবেন আদর্শ লিপি বা অ আ যদি আমরা না শিখি তাহলে আমরা কথা বলতে পারি না, ভালো করে লিখতে পারি না। তদ্রূপ যদি ধর্মীয় কথা জানতে চান, ধর্মপথে আসতে চান, তো অবশ্যই আপনাকে গীতা অধ্যয়ন করতে হবে। গীতার মাধ্যমেই আপনার মানব জীবনকে আপনি কিভাবে পরিচালিত করবেন সম্পূর্ণ বিষয়টা আপনি অধ্যয়ন করলেই জানতে পারবেন এবং আপনার জীবনটাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। কারণ পৃথিবীতে সমস্ত মানুষ তিনটে জিনিস নিয়ে ব্যস্ত থাকে, এক প্রেম, এক খেলা আর রাজনীতি। আর ভগবান শ্রীকৃষ্ণ এই আঠারো অধ্যায় সাতশো শ্লোকে সেই তিনটি জিনিস নিয়ে আমাদের মধ্যে দান করে গেছেন। তাই আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় ভগবান শ্রীকৃষ্ণের নাম করুন। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, joy shree krishna, Radhe। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।